সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা রাখি ঈশ্বরের অশেষ কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বাবার বাড়ি এসেছি। কাল উত্থান একাদশী গেছে, আজকে বড়দা পূজা, ঠাকুর পূজা করবে, তার জন্য চান টান করে ফুল তুলতেছে।
এই যে জল কালকে গেছাল গা, আজকে পড়ছে কালকে বৃষ্টিতে।
ওই পূজার ঠাকুর তুললেন।
হ্যাঁ,
ওই উপরে ফুল আছে, ওই ফুল তুলো।
ওই উপরে নাগর পাওয়া যায় না, এই গাছে অনেক ফুল আছে, এখন তো ফুল নাই।
হ্যাঁ,
আর একটা গাছ বুনে দিও নিচে।
না, এটা খালি মধ্যে কাইটা দেবো,
এনে কাটলে খালি সাপোর্ট হইব।
না
তাই সাপোর্ট হবে।
দশ হয়ে গেছে।
হ্যাঁ,
ঠাকুর
দুয়ারে
ওই যে
পূজা বৌদি বেশি করে, বৌদি যদি কাজের একটু চাপ থাকে তাহলে বড়দা করে। আজ বড়দা করবে, বৌদির একটু কাজের চাপ আছে।
ও গাছে হয়েছে না।
সামনে যে মন্দির দেখতেছেন, এই মন্দির আরেক দিন দেখাবো, আজ সময় নেই, আমি পালন করে চলে যাব। আরেকদিন মন্দিরটা ভালো করে দেখাবো।
ওই তোমার ওই জায়গা দেখছো গাঁদা ফুলের গাছের নিচে অনেকটি ফুল গাছ, গাঁদা ফুলের নিচে ওগুলো পূজা করে না,
এটা আমার কাকার মন্দির।
ওদের করে।
এগুলোই তুলো।
সুবল কংস নদীর খেওয়া বাই, দেখি ঘাটে আসে কি না। কংস নদীর খেওয়া বাই, দেখি ঘাটে আসে কি না। ও সুবল রে, আয়ানের ভাগ্নে আমি শ্রীনন্দের কানাই। ও সুবল রে, আয়ানের ভাগ্নে আমি শ্রীনন্দের কানাই। ওরে বসুদেবের ঘরে জন্ম, বসুদেবের ঘরে জন্ম, যশোদারে মা বুলাই, দেখি ঘাটে আসে কিনারাই। ছোট্ট একখান তরি লইয়া রে সুবল কংস নদীর খেওয়া।
হ।
হ্যাঁ? গাছের ফুল তুইলা তুলে পূজা করলে সবার আহে।
ওই গাছটা অন্য দিক দিয়ে করে দিতে, একটা এই দিয়ে এই করে দাও।
আজকে বৃষ্টিতে যে সন্ধ্যা ফুলগুলো পয়সা গেছে।
এগুলা কি বিচি হয় এই গাছের?
ওই সম্ভব।
হরি বল হরি বল, জয় গুরু।
গাছে গেছে গা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই যে গাছগুলো দিয়ে একবার মাথা একবার হলুদ, এই যে পাশেরটি এগুলা মাথা যদি খালি কাইটে দিতে তাই হলো আরো সাপোর্ট হইতো।
হ্যাঁ, ওই হয়েছে না,
ও আমার কোনো একবারে আবার সবুজ হয়ে উঠছে, একবারে নতুন হইয়া।
ওষুধ দিল তো কতদিন
ওষুধ দিছে দেখে, তাহলে আমার ওষুধ মষুধ কিছু দিন, আমি তো এত যত্ন করিনি।
এই যে এইটাই দাম মজদুর বেশি তার আর ওগুলাই তো।
আমার 3 বছরের একটা গাছ রয়েছে বুঝছো, প্রচুর মৌজ ধরে
হ্যাঁ, ওগুলা তো মোজ গাছ তো তাই থাকলে তাই
এর ও কিন্তু ছায়ার মধ্যে দেখে ই হয় না। ওটা আলাদা জল নেবে, ওটা রেখে আসো গা।
করে গেলে অমূল্য ধন আনতে গো পারবি
বাতাসা দিয়ে ওই যে একটা ছিঁড়ে না, ওই যে বোতলে
সাধুর প্রেম বাজারে। ওরে সেই মানুষের সঙ্গ নিলে, ওরে সেই মানুষের সঙ্গ নিলে বৃন্দাবনের বাজারটি পাবি সাধুর প্রেম বাজারে।
হরি বল হরি বল।
ওরে মধুর কৃষ্ণ কথা শুনবি যদি, জান রে গুরু জান। মধুর কৃষ্ণ কথা শুনবি যদি, জান রে গুরু জান। নাম লওয়ারি সন্ধান আগে কর সরল চিত্ত, গুরুর পদে হও রে মত্ত। গুরু দিবে পঞ্চতত্ত্ব, নাম লওয়ারি সন্ধান। যা আছে এই দিন খালি।
হ, ভাত হইছে। মানে বড়দার পূজা হারলেই আমি চান করে ওই যে ভাত হইছে না সুইচ।
নারায়ণ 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 নারায়ণ। পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প ওম ফট স্বাহা। আসন্ন মন্ত্র সমের পৃষ্ঠ ঋষি কর্ম দেবতা ছন্দকর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম শ্রীমান সদা শান্তিং কুরু নারায়ণ নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। পানীয় জলং পুনঃ জলং আচমনীয় জলং। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু পরব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ। নমস্তে গুরুদেবায় সর্বসিদ্ধিপ্রদায়িনে সর্বমঙ্গলপ্রদায়িনে।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।